সম্মানিত ভিউয়াররা, আপনারা যারা Al Sameen Travel Agency সম্পর্কে জানেন, সেলিম ভাইকে চিনেন, আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এক ভাই, উনি শাহিন ভাই, উনি বৃহত্তর নোয়াখালীর, গ্রেটার নোয়াখালীর মানুষ, দুবাই ট্যাক্সিতে জব করে।
জি
উনি বেশ কিছুদিন আগে আমার সাথে যোগাযোগ করেছেন যে ওনার বেশি ব্যাগেজ দিয়ে কম প্রাইসে টিকিট দিতে হবে।
জি
তো আমি ওনাকে নিশ্চিত করছি কোনো সমস্যা নাই, আপনি Al Sameen Travel এজেন্সিতে চলে আসেন, আপনার নিশ্চিত ডিসকাউন্টে টিকিট মিলবে।
জি
তো ওনার মুখ থেকে শুনেন ওনাকে আমি আসলে ডিসকাউন্টে টিকিট দিতে পেরেছি কিনা। শাহিন ভাই একটু বলেন।
জয় ভাই, আসসালামু আলাইকুম। ভাই আমি শাহিন। আমি গত 20 দিন 15-20 দিন আগে বলছিলাম আমার টিকিটের কথা এয়ার আরবিয়া। তো ওই সময় বলছিল 1390 টাকা। তো আলহামদুলিল্লাহ এখন এসে আরও ডিসকাউন্ট পাইলাম, 1370 টাকা পাইলাম। তার মধ্যে 40 কেজি সামান নিতে পারবো, প্লাস 10 কেজি আনতে পারবো। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রাইসে পাইছি। ইনশাল্লাহ আপনারা আসবেন, খুব ভালো প্রাইস পাবেন। সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করি।
জি নিশ্চিত, আপনারা যদি কম দামে এই যে আসা যাওয়ার টিকিট, উনি জুলাই মাসে যাবে, সেপ্টেম্বরে আসবে, 40 কেজি ব্যাগেজ, হাতে 10 কেজি দিয়ে মাত্র 1370 টাকা। যারা এ ধরনের ডিসকাউন্ট প্রাইস খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিসকাউন্টে এয়ার টিকিট মিলবে। আল্লাহ হাফেজ।